আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রার্থীকে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ সহ মোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ষাটলিপিতে বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজি সত্তর শব্দ গতি থাকতে হবে এবং মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি ত্রিশ শব্দ গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয় সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এরপরে এই পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে বাংলা বিশ এবং ইংরেজি বিশ, গণিত বিশ এবং কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞান তিরিশ সহ মোট নব্বই নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি ত্রিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত বিশ এবং সাধারণ জ্ঞান বিশ সহ মোট নব্বই নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। বন্ধুরা, এখানে এক থেকে তিন নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না এ সকল জেলার নাম এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। জেলাগুলো হলো মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী। এ সকল জেলার প্রার্থীরা এক, দুই ও তিন নং পদে আবেদন করতে পারবেন না, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী হলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পাঁচজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচেও রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এ পদেও পাঁচজন লোক নিয়োগ করা হবে। চার ও পাঁচ নং পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আপনার কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলা দশ, ইংরেজি দশ, গণিত দশ এবং সাধারণ জ্ঞান দশ সহ মোট চল্লিশ নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার ও পাঁচ নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সে সকল জেলাগুলো হলো গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলা। এ সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা চার ও পাঁচ নং পদে আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন, শারীরিক প্রতিবন্ধী ও এতিম প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন করার জন্য পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা বয়সের বিষয়টি এখান থেকে পড়ে তারপরে আবেদন করবেন। তারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থী হলে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে M O Y S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন শুরু হবে তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ সাত পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। বুঝতেই পারছেন, উক্ত সময়সীমার ভিতরে আপনার আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনার ছবি ও স্বাক্ষর স্ক্যান করে আপলোড দিতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি বাবদ এক, দুই ও তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং চার ও পাঁচ নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে হবে। বন্ধুরা, কীভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন।